কালকে আমার ছেলে
ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কের বড় যে মাঠটা আছে, মাঠটার পাশে দেখছিলাম এই আপুটা কিছু কুকুরদের খাওয়াচ্ছিল।
আমার ছেলে আমি রাস্তার এই পারে সে ওই পাশে আমাকে বলে কি, এই শোনো, এটা খাওয়াইলে মাঠে খাওয়া
উনি খাবার রান্না করে নিয়ে আসছে, যেমন মুরগির পা, তারপরে গিলা, কলিজা, এগুলো আলাদাভাবে বিক্রি হয় কুকুর বিড়ালের জন্য।
খারাপের লাগবে। আমাকে ফোন করে বলে
ওগুলি কিনে রাখে, আর উনি নাকি তেলাপিয়া মাছ কিনে রাখে। তো ওগুলি দিয়ে হাত মেখে কুকুরদের জন্য খাবার নিয়ে আসে।
কিনে নেওয়াতে আপনি ফোন করে আমি এখন পাঠিয়ে একদম আমার মনে হয় কিনে পেমেন্ট করা মহিলা, আমি উড়ন একটা
আর গতকালকে অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির
হুম।
কথা বলছি। পরে
ভেতরে উনি ছাতা মাথায় খাবার নিয়ে এখানে কুকুরদের খাওয়াচ্ছিলেন।
কুকুরে খাওয়াইতেছেন, এটা কি কোনো খারাপ কাজ?
আর দৃশ্যটা আমি ভিডিও ধারণ করে রাখলাম,
নেই নাই, ওরা আবার
এই জন্য
তখন বলে কি যে আমাকে তখন ছেলে আগায় গেছে, আমার মা তুমি করার অধিকার আপনাকে কে দিয়েছে বলেন?
ক্যামেরায় রাখলাম, কারণ আমার খুবই ভালো লাগছিল। আমি মানবিক মানুষগুলোকে ভীষণ রকমের পছন্দ করি। আর কুকুর বিড়াল যেখানে, বিশেষ করে আমি কুকুরের কথাই বলবো, যে মানুষের কাছে খুবই ঘৃণিত।
আমার বড় বোন আমার 8 বছরের বড়, সে মন্ত্রণালয়ের ডিরেক্টর, আমার মায়ের বয়স কত চিন্তা করছেন?
অনেক মানুষ এদের দু চোখে দেখতে পারে না, দেখতেই মারবে, পা ভেঙে দিবে বা ওদের আঘাত করবে।
আর আপনি আমার মাকে তুমি করে কথা বলেন, আপনার সমস্যাটা কি?
মানুষ
কিন্তু বিশ্বাস করেন,
হ্যাঁ,
মানুষ মানে এত খারাপ।
এই যে কুকুরগুলা দেখতে পাচ্ছেন, এই অবলা প্রাণী, মানুষ মানুষের যে পরিমাণ ক্ষতি করে, এই অবলা প্রাণীগুলো কিন্তু মানুষের ক্ষতি করে না।
মহিলারা যায়, মহিলারা যায়, মহিলাদের কুকুরের বিশ্বাস করে আপনি কি এই সমস্ত মহিলাটাই শুনছেন?
কিন্তু মানুষ কেন জানি না, কিছু মানুষ এদের প্রচণ্ড ঘৃণা করে।
কোন মহিলা বলছে তারে খায়া বলছে? এরপরে আমার ছেলে কথা
ঘৃণা করার কিছু নাই, ঘৃণা করবেন না। ওরা আমাদের আশেপাশেই থাকে।
এরকম আর অনেকেই একজনে বলছে ওই মহিলা
কুকুর বিড়াল ওরা তো বন্য প্রাণী নয়, ওরা যাবে কোথায়? ওরা তো আমাদের আশেপাশেই থাকে।
কেন আপনি কি খারাপ কাজ করতেছেন? এই যে বৃষ্টিতে ওরা খাবার পায় না, আপনি খাওয়াইতেছেন, এটা কয়জন মানুষ করে?
ওরা খুব কষ্টে থাকে এই কুকুররা। অনেকে বলে থাকেন যে মানুষই খাবার পায় না, আবার কুকুর বিড়ালের জন্য খাবার দেয় অনেকে, কিন্তু এটা বাঁকা চোখে দেখে।
এরপরে আজকে আমার ছেলে আমাকে বলছে যে আজকে খারাপ যায় টাকা হবে না, কিন্তু আমি মানবিকতার ছেড়ে দিলে আমার টাকা
দেখেন, মানুষেরা তো আল্লাহ পাক বিবেক বুদ্ধি দিয়েছে, হাত পা দিয়েছে, ইনকাম করতে পারে,
হ্যাঁ, অপেক্ষায় থাকে।
টাউনের
নিজের খাবার নিজে জোগাড় করতে পারে, প্রয়োজনে ভিক্ষা করতে পারে। ওরা পারে না।
আমার এলাকার
দেখবেন একটা কুকুর দোকানের সামনে, কোনো খাবারের দোকানের সামনে এমনভাবে তাকিয়ে
অনেক হয়।
বিড়ালরা কিন্তু পায়, কিন্তু কুকুরদের মানুষ দেখতেই পারে না।
থাকে, খুব মায়া হয়। দিন না
কেন
বিড়াল আমার
একটা কিছু কিনে,
দেখতে পারে না আমি
বাসায়
একটা বনরুটি
বুঝি না।
17টা বিড়াল ছিল, এক বাসা ছিল বাড়িওয়ালার ছেলের সাথে
কিনে দিন, বিশ্বাস করেন ওরা মনে রাখবে। ওরা একটা বিস্কুট কিনে দিলেও ওরা মনে রাখে যে কে দিয়েছিল, এবং অনেক দোয়া করবে আপনার জন্য। ভালো থাকুন সবাই।